হলদে কালীবাড়ি, ত্রাননাথ কালীবাড়ি, রাঘব ভবন ঐতিহাসিক স্থান আছে। আপনাদের সামনে আজকে আমি তুলে ধরছি। ইস্কন মন্দির থেকে কীভাবে যেতে হবে চলুন। ইস্কন মন্দিরের বাঁ পাশে রাস্তা দিয়ে সোজা চলে আসতে হবে।
Kaberi Er Sathe একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত।
সোজা চলে এলেই রাঘব ভবনের পোস্টার, ওপাশে না গিয়ে বাঁ দিকে সোজা চলে আসবো। এখানে একটা মোড় পড়বে, ওইদিকে কালীবাড়ি আছে, পরে যাচ্ছি। এখন আমি হলদি কালীবাড়ি যাচ্ছি। চলুন।
5 মিনিটের মতো সময় লাগলো হেঁটে। আমি অবশ্য আস্তে আস্তেই হাঁটছিলাম। চলে এসেছি আমরা মন্দিরে, চলুন। এই সেই হলদি কালীবাড়ি। এখন দুপুরবেলা 12টা বাজে, মন্দির বন্ধ, চারিদিকে পাখি সুন্দর আওয়াজ। আজকে পানিহাটি ইস্কন মন্দিরে এসেছি, সেখানে ভোগ প্রসাদের কুপন কেটে আমি এই হাঁটা পথে হলদি কালীবাড়ি মার দর্শন করতে এসেছি।
ইস্কনের ভিডিও আমি আগেই দিয়েছি।
মায়ের মুখটি খুবই সুন্দর। এখানকার স্থানীয় ধ্রুবজ্যোতি ভৌমিক মহাশয় এই হলদিবাড়ি কালীবাড়ির সম্বন্ধে নিজের মুখেই বলবেন, আপনারা শুনুন।
স্থাপিত 1694 মানে 1694 খ্রিস্টাব্দে, যা আমাদের বহু জন্মের বিফোর। হলদে কালীবাড়ির নামকরণ হয় এতদ অঞ্চলে, তখন পেনেটি গ্রাম ছিল, এতদ অঞ্চলে যেসব দম্পতিদের মহিলা বা পুরুষ মানুষের গাত্রদাহ বা গায়ে হলুদ হতো যেটা বলতাম, সেটা মায়ের চরণ স্পর্শ করার পরই যেত। ছেলের বা মেয়ের বাড়িতে গেলে ছেলের বাড়িতে যেত, ছেলের বাড়িতে গেলে মেয়ের বাড়িতে যেত। তাই থেকেই হলদে বাড়ি নাম থেকেই চলতি কথায় হলদে কালীবাড়ি হয়ে গেছে। মা দাঁড়িয়ে আছেন, অষ্টধাতুর তৈরি মা। এটা এই বংশের জামাতা কিশোরীনাথ মুখার্জি বেনারস থেকে মাকে নিয়ে এসেছিল, তারপরে প্রতিষ্ঠা করে।
মায়ের মন্দিরের পাশেই শিব মন্দির আছে। মাঝখানে ওম, দুপাশে দুটি শিবলিঙ্গ। এই হলদিবাড়ি কালীবাড়ি দেখে এলাম। এইদিকে আরেকটি কালী মন্দির আছে, চলুন। 6-7 মিনিট হেঁটে আমরা এখানে এসে পৌঁছালাম। এই শিব মন্দির, ডান দিকে সৎসঙ্গ।
ত্রাননাথ কালীবাড়ি, এই মন্দির স্থাপিত হয়েছে 1880 সালে। ত্রাননাথ ব্যানার্জি এই মন্দির স্থাপিত করেছেন। আমাদের কাছে অজানা, স্থানীয় বাসিন্দাদের কাছে এই মন্দির খুব পবিত্র।
গঙ্গার পাশটা খুব সুন্দর, বসার জায়গা, শান্ত।
এদিকটা খুব একটা লোক আসছে না।
এই মন্দিরে অনেক অজানা ইতিহাস আছে, যারা আসবেন তো খুবই ভালো, যারা আসতে পারবেন না এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। সামনেই গঙ্গা, পরিবেশটি খুব সুন্দর।
পাঁচটি রত্ন উপরে খাঁজ কাটা, খুব সুন্দর, কিন্তু পরিচর্যার অভাব আছে, সেরকম রক্ষণাবেক্ষণ নেই। আরও যত্ন করলে এত সুন্দর জায়গা,
আমার তো জায়গাটা খুব ভালো লেগেছে।
প্রচুর লোকের সমাগম হতো। এখন নিত্য পুজো হয়।
এই সেই মায়ের মূর্তি খুব সুন্দর, পুজোর সামগ্রী সাজানো হয়েছে, পুজো হবে।
শান্ত নিরিবিলি এত সুন্দর জায়গা। সে চুঁচুড়া ফেরি, ওখান থেকেও পানিহাটি ঘাটে আসা যায়, সেখান থেকেও আসতে পারেন যারা ওপাশে আছেন। ফেরিঘাট দিয়ে পানিহাটি ইস্কন মন্দির থেকে এই মন্দির 5 মিনিট হাঁটা পথ।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন।
এই গঙ্গার ঘাট,
এই মন্দির এপাশে রাস্তা দিয়ে এসেছি, এখন এপাশে রাস্তা দিয়ে দেখতে দেখতে যাব। হেঁটে একটু এগিয়ে আসতেই খুব সুন্দর একটা ঘাট, পুরনো স্থাপত্য, মোটা মোটা পিলার, বেশ বড় ঘাটটি, চওড়া, সুন্দর। এখন আমরা এখান দিয়ে ইস্কনে ফিরে যাচ্ছি। আসার সময় আমরা এই রাস্তা দিয়ে এসেছি। এখন মন্দিরের পাশে সরু গলি আছে, সেখান দিয়ে আমরা শর্টকাটে যাব।
পানিহাটি রাঘব ভবনে এসেছি আমরা, ঠাকুরের কথা হচ্ছে।
এই রাঘব পণ্ডিত ছিলেন নিত্যানন্দ প্রভুর শিষ্য। জয় নিতাই। রাঘব পণ্ডিতের দেহ এখানে রাখা আছে। এই গাছটি নিজের থেকেই এখানে উঠেছে।
ভেতরে ফটো তোলা নিষিদ্ধ, তাই আমি মন্দিরের ভেতরে ফটো তুলছি না। বাইরে আজকে অনেক ভক্তবৃন্দ এসছেন, তারা কৃষ্ণ কথা শুনছেন।
ভালো থাকবেন, নমস্কার।